আসসালামু আলাইকুম। যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হিরা টু, আমার দেখা সবচেয়ে উচ্চ ফলনশীল জাত বা উচ্চ ফলনশীল ধান হিরা টু। এই ধানের কোনো খারাপ দিক নাই, একবারেই নাই। তার কারণ হচ্ছে ফলন তো আপনার চোখের সামনে দেখতেছেন কি পরিমাণে ফলন হয়। দ্বিতীয়ত হচ্ছে এই ধানে একদম ছিটা হয় না, একদম ছিটা হয় না। সর্বোচ্চ একটা এর মধ্যে আপনার একটা শীষের মধ্যে দুই তিনটা ধান ছিটা হইতে পারে, যেটা হয় না বললেই চলে। আর একটা সবথেকে ভালো দিক হচ্ছে এই ধানে রোগ জীবাণুর আক্রমণ নাই, একেবারেই নাই। না ব্লাস্ট হয়, না মাজরা পোকায় আক্রমণ করে, মানে কোনো কিছুই না। আপনি যদি একবার কোনো রকম ওষুধ দিয়ে দিতে পারেন, আমরা যেভাবে করি আর কি, আপনি যদি একবার মাজরা পোকা বা ব্লাস্টের ওষুধ দেন, এনাফ, মানে এটাতে আক্রমণ হয় না বললেই চলে। তারপরেও একবার সতর্কতা স্বরূপ দিতে পারেন। যেমন আমি এবছরে যে এগুলো আমার জমির ধান, আমি একবার শুধুমাত্র এই মিস্টার টপ এবং মাজরা পোকার জন্য এনসিপিও ব্যবহার করছিলাম, বাস, আর কোনো কিছু ব্যবহার করা হয় নাই। ফলন দেখতেই পাচ্ছেন। এটা সর্বোচ্চ লাভজনক একটা ধান হচ্ছে এই হিরা টু। এক হচ্ছে প্রচুর ফলন হয়, শতাংশে 1 মণ বা তার বেশি হয়, 1 মণ সর্বনিম্ন হয়, তার বেশিও হয়। আর হচ্ছে এই ধানে কোনো রোগ জীবাণু নাই, যার কারণে ওষুধ ব্যবহার করা লাগে না, ওখানে একটা টাকা সেভ হইতেছে। এ ধানে পানি কম লাগে, এই ধানে ছিটা হয় না, যার কারণে ফলন বেশি হইতেছে। মানে শুধু লাভ আর লাভ এই ধান করলে। আর হচ্ছে আপনার সর্বোচ্চ ফলনশীল একটা ধান।